খবর লইছা? এক কোন নবীর কাছে কি কেউ সাদওয়ানের টিয়া বাই হানি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কারো এক জাররা পরিমাণ ক্ষতি দূরের কথা চিন্তা করছেনি, থাকতে দিছিনি? মুসা আলাইহিস সালামের থাকতে দেন, কোন নবীরে থাকতে দেন। আচ্ছা, আইন ওয়াজ করে হইসল আর ভুল হইতেছে তাক ধরলাম। নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ওয়াজ করে হইসল হইছিনি, ওনারে মারি কবিরহাট পৌরসভায় ডাস্টবিন হান্দা করে রাখতো। ওলানে আবার হুক লাগাই লড়সড় করে উঠলে এসকারাপ টোকান্যারা কিরিটা মানুষ আছে কত দেয় দা হারে নু না, ওনার চাঁচায় বস্তা চাঁচাই ওই আবার ভুঁইয়ার রাস্তার মাথা দিয়ে আইতো। এনে ডাইরেক্ট একদিন আয়না করে তুমি ডাইরেক্ট ফোন করে দিছে, বারেলাহি রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা বাড়ি ঘর রাখবেন না পৃথিবীতে। পাঁচই আগস্ট ঘটাই দেন, ডাইরেক্ট অ্যাকশন করে দিছে আল্লাহ। এটা আমাদের কোনো আমল না, কোনো বদদোয়াকারীর বদদোয়া তাদের উপরে পড়ছে। কেউ হয়তো চোখের পানি ছাড়ি দিছে, আল্লাহ কোনো বন্দা এ চোখের পানিটা আল্লাহর কাছে পৌঁছে গেছে। কষ্ট দিছে আমাদেরকে, বহুত কষ্ট দিছে। আমাদের রাহাবারদেরকে ফাঁসি দিয়ে গেঁড়ি গেঁড়ি কাটিয়ে এলেছে, হাত পায়ের রগগুলো কাটিয়ে এলেছে, ফায়ের কবজি কাড়ি ফায়ের গিরা কাটিয়ে এলেছে। কথা ঠিক কিনা? একটা তাজা মানুষের যে এলে তো নানি হাসি দিয়ে সালাম দিল, দেশবাসীকে আমার সালাম দিয়ে তাজা মানুষটারে আনি চাই দিছে, আপনারে ইনজেকশন দিয়ে মারিয়ে এলেছে। এতগুলো অফিসারের ফিলখানা তাজা মানুষটি মারিয়ে এলেছে, মেজর গুলারে। কতটা কাজের পরেও তোরা এক হইলি না, নিজেরা শোধরাইলি না, তোগো আয়নাঘরের নির্যাতন তোগো সই গেছে, তোর গো শাসন তোরা করতে পারতি না। যাক বাইরে আয় ওয়াজ করি, তো আয় তোকে ভালোবাসি, আল্লাহ কিছু ভবিষ্যৎবাণী করে দিলাম, তোকল্লা করানো রে ও মিশুক চোর, আল্লাহ তোরা হেদায়েত করো, তুই যেভাবে হোক কোনো অসুবিধা নাই, দায় দায়িত্ব আমার। তুই ফোন নাম্বারটা সংগ্রহ করি ফেসবুকে স্ট্যাটাস this, এই যার মা লারা গেছে ভাই, যদি কেউ বলেও পান সোনারা যদি থুই চায় এই নম্বরে যোগাযোগ করুন, তাহলে এই এইটা তুই ফোন this hello যাইব কই, তোর সরক হইতো না কিচ্ছু হনো সত্য যেন নাই, ও আজ তো তোকে বালাগুনের করিয়ে হাতে জানলো তাইছে না। তবে এই এলাকার ফলাইনে সহযোগিতা করছে, কারণ নিজের এলাকার লোকের সহযোগিতা না করলে কেন এটা হার করলো। আচ্ছা যাক, কথা শেষ। তো নামাজ পড়বি নি? না হইলে কি হইব? মাথা হাড়া লাইব, বাইরে হাত পা যদি কাটিয়ে লাই বাইসব। আম্মাজিরা শুনিল, ছোট্ট লাড়ি দিয়ে মাথা পাই বাড়ি দিলে মানুষটা শেষ।
মানুষটা আর বাঁচত না। তো চোখের মধ্যে যদি ওদের বালু হইলেও তো হাগল হয়ে যাচ্ছে। আহা, মাথাতে যদি ফেরেশতারা এভাবে ফেড়ে তুই কেমনে ঠিক থাকবি? মানুষের নামাজ পড়তে গেলে মানুষ এটা মাথার বোঝা মনে করে, ঠিক নেই? কে রে তুই নামাজ পড়াস থাকা? হুজুর আমার ফ্রেন্ড মুত মুত। কে রে তুই নামাজ পড়াস থাকা? একবার ধরিও, একবার কোনোদিন আম্মাজিরা বলবেন না, ও যুবক নামাজ শুরু করো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। শিক্ষক জিজ্ঞা গরম হইলে ধরা হাতের লে আল্লাহ, ঠিক নেই? এই কারা কারা হাতের লে আন এ জিজ্ঞা নাই, টার্গেট করে ধরো তো হলাম জিজ্ঞা নাই, জাতের উপর দুলুড়া লাইব। আল্লাহ কাহার লই এজলাসে বইব বিচার করিবার লাই নোয়াখালী মাইজদি কোর্টে হাসর মাঠে। এ তোরা নামাজ সত্যি সব হাসরবাসীরা ডরে বেনামাজি নামাজি সব ঠিক হচ্ছি। যে সেজদা দিয়ে দেখা, যারা নামাজি তারা সেজদা দিব, রুকু দিব, অন্যটি এভাবে খাড়ায় থাকবে। কিরে তোরা বলে হচ্ছস মাতে না। এই বেনামাজির করে দড়ি দড়ি ছিনিয়ে লেব জাহান্নামে, নাউজুবিল্লাহ। প্রথম প্রশ্নের জবাব যদি দিতে পারো, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছাইবে। পড়ি আমিন। নবীজির জীবনের শেষ কথা নামাজ, as-সালাত as-সালাত as-সালাত। নবীজি যেদিন এই দুনিয়া থেকে চির বিদায় নিচ্ছেন, এশার আজান হয়ে যায়, গভীর রজনী পর্যন্ত ফেরেশতারা অপেক্ষা করে, এই সাহাবীরা অপেক্ষা করে, নবীজি ইমামতির সিটে আসতেছেন না। নবীর হুজরার ইমামতির সিট মাত্র বিশ হাত জায়গা, রিয়াজুল জান্নাহ বিশ হাত জায়গা। এবার মানুষেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাটাইলো, যান ওনারা একটু সান নিয়ে আসতে পারেন, অবস্থা কি? আবু বকর নবীজির দৃশ্য দেখিয়া কেঁদে দিল, বলল, নবীর সাহাবীরা রে, নবীজির স্বাস্থ্যের যে অবস্থা দেখেছি, মনে হয় না বিশ্ব নবীর পেছনে তোমরা আর একতেদা করবে। হুজুর একবার হুঁশ ফিরে পান, আবার বেহুশ হয়ে যান। হুঁশ আইলে আম্মা যে আয়েশা সিদ্দিকার কোলে, তো আয়েশা ওই এমনি সংকেত দেয়, মেসোয়াকের দিকে দেখায়। আম্মা জি মেসোয়াকেরে কি করে এভাবে সিবাই নবীজির মেসোয়াক করাই দেয়, আমারও উজু করাই দাও। আবার উজু করলে বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে। সাহাবায়ে কেরাম গভীর রজনী পর্যন্ত অপেক্ষা করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীকে পাঠাইলো, যাও নবীজির অন্তত ইজাজত নিয়ে আসো, যদি আসতে পারে তো ভালো কথা। হায় হায়, হায় হায়, তারা দেখলো যে নবীর অবস্থা ভালো না। বললো, আমার আবু বকরের বলো আমার সিটে দাঁড়াইয়া নামাজ শুরু করতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একামত দিয়ে দেওয়া হচ্ছে। নবীজি তারপরেও আয়েশা সিদ্দিকারে বললেন, আমাকে একটু বসাও। এলান দিয়ে বসালো, গাটা কাটতেছে নবীজির, আহা মুমূর্ষু অবস্থা। হুজুর নামাজের দৃশ্য দেখিয়া কাঁদে। আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, দরদর করে চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ছে। আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, নবী ও আপনার শরীরের যে অবস্থা বোঝা যাচ্ছে আপনি আর বেশিক্ষণ আমাদের মাঝে পৃথিবীতে নেই, আপনি কেন কাঁদছেন গো নবী? এমন কোনো ব্যথা কেউ কোনো কাফেরে দিল কিনা, বা কোনো ব্যথা নিয়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছেন কিনা, কিছু পাওয়ার কোনো যন্ত্রণা আছে কিনা, বিচ্ছেদ বিরহ কিছু আছে কিনা? নবীজি কয়, আয়েশা রে, এই কান্না হচ্ছে আমার সুখের কান্না রে আয়েশা। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমি তায়েফের জমিনে গিয়েছিলাম, সেখানে আমাকে এমন মার দিয়েছে রে আয়েশা, আমার গায়ের জামা ব্যান্ডেজের মতো শরীরের সাথে লেগে গেছে, রক্তে রঞ্জিত, রক্ত জমাট হয়ে গেছে। ওহুদের জমিনে যে মারটা দিছে রে আয়েশা, বলতে পারবো না কোনোদিন। এত মার খেয়েছি আমি ইসলামের এই নামাজ প্রতিষ্ঠার জন্য, এতগুলো যুদ্ধ করেছি, আমার সাহাবীরা, কলিজার টুকরা সাহাবীরা শহীদ হয়েছে। আজকে মসজিদে নববীর এই যে সারিবদ্ধভাবে চিরুনির দাঁতের মতো আমার সাহাবীরা নামাজ পড়তেছে, এইভাবে আমার চাঁদপুর সাহা এলাকা, কবিরহাট এলাকার মানুষগুলো কিয়ামত পর্যন্ত মসজিদে সারিবদ্ধভাবে হয়ে নামাজ পড়বে। এই স্বপ্নের কথা কল্পনা করে করে আমি কাঁদছি রে আয়েশা, এই কান্না আমার সুখের কান্না রে আয়েশা। নবীজি কাঁদছেন, রুডা যায় তখনও বলছেন আসসালাত আসসালাত উম্মত আসসালাত, নামাজের প্রতি যত্নশীল হোক। দেখেন নবীর শেষ কথা নামাজ, আল্লাহর প্রথম বিচার নামাজ। কোরআনে কারিমে প্রায় চুরাশি বার নামাজের কথা আছে, চুরাশিটা আয়াতে। তিনশোটা পোলারে, মুসলমানের পোলারে আল্লাহ এমপি বানায়। একটা পোলা সংসদে জানায় বলল না, স্পিকার আমি নোয়াখালী দুশো বাষট্টি নির্বাচনী এলাকা, নোয়াখালী দুই তিন থেকে আসছি আর কি, আমি মহান জাতীয় সংসদে বিল উত্থাপন করতেছি, রাব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বারো হাজার হাদিস নামাজ নিয়ে বলেছেন। আমার নবীর এশকে মহাব্বতে আমি এই এই সাবরেন্টি এরিয়ার এই সুন্দর বাংলাদেশের তিরানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের দেশে নামাজটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য বিল উত্থাপন করলাম। আজান হলে অন্তত দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি বিরতি দেওয়া হোক, আমি বিল উত্থাপন করলাম। একটা মুসলমানের ছেলে বলল না, বলছে? বলে না।
নিজের কথাও তো বলি হারা না, আরো উল্টা ইসলামের ফতুয়া দিয়ে অফ করিরা। দেশিটা কি মুসলমানের নিখালি, আমরা সংখ্যাগরিষ্ঠ। ইসলামী স্টেট কায়েম হইলে অমুসলিমদের তো স্বার্থ সংরক্ষণ হবে, তাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে, জান মাল ইজ্জত আবরু সব তারা ভোগ করবে, কোনো অসুবিধা নাই। নবীর মদিনা মুনাওয়ারা রাষ্ট্রে ইহুদি নাসারা পৌত্তলিক হিন্দু ছিল নি? তাদের কোনো অসুবিধা হয়েছে নি? একটা মামলা দায়ের করছে নি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নাগরিক অধিকার হর খর্ব করছে, করছে? আহ, সে ইসলাম, সে গাইড বুক, সে কনস্টিটিউশন তো এখনো আছে, সে মুসলমান এখনো আছে, তাহলে আমলগুলা গেল কোথায়? নবীজি কৃষি মন্ত্রণালয়টা যেভাবে চালাইছেন, কৃষি মন্ত্রণালয়ের আয়াতগুলো তো এখানে আছে। নবীজি যে পরিপত্রগুলো প্রজ্ঞাপনগুলো জারি করেছেন আছে। নবীজি নদী শাসন নিয়ে আল্লাহ যে কথাগুলো বলেছেন পানি সম্পদ মন্ত্রণালয়ে, এই আয়াতগুলো তো এখানে আছে, আসেনি? নবীজি যে অর্থমন্ত্রী ছিলেন, অর্থ বিভাগের যাবতীয় যত আয় ইনকাম করা যায়, কোথা থেকে আয় ইনকাম করবেন, এই কথাগুলো কোরআনের আয়াতে আসেনি? কয়েকশো আয়াতে আছে, আসেনি? নবীজির যুদ্ধনীতির কথা এখানে আসেনি? নবীজির সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কথা এখানে আসেনি? নবীজি যে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রণালয়ের কথা এখানে আসেনি? সুমা আমাতাহু ফা আকবারাহু, তিনি তাকে মৃত্যু দিলেন, তাকে কবরস্থ করলেন। তো কবরস্থ কেমনে করবে মুক্তিযোদ্ধাদের, সেটা নবীজি পাঁচশো চুয়ান্ন জন সাহাবীর কবর দিয়ে দেখা দিছে। কোন সাহাবী মুজাহিদ সাহাবী মসজিদে নবীর জীবদ্দশা কোনটারে লাশ খাড়া করে সামনে রাখি উপর দিকে তরবারি দিই, হা ঠেস, ঠা করছে নি? করছে? কোন মন্ত্রণালয় সাহেবের যেখানে মহাগ্রন্থ আল কোরআন নাই? বিমান ও পর্যটন মন্ত্রণালয় এখানে আছে। পর্যটন শিল্পের টেকনোলজি সকল কৌশল মহাগ্রন্থ আল কোরআনে আছে। I can challenge you, আমিন কর। শিক্ষা মন্ত্রণালয় তো প্রথম তো শিক্ষা মন্ত্রণালয় দিয়ে বাজেট শুরু হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি আসেনি। সংস্কৃতি মন্ত্রণালয় আসেনি। কিভাবে সংস্কৃতি মন্ত্রণালয়? আর শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, কবি সাহিত্যিক সাংবাদিক নায়ক নায়িকাদেরকে নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলেছে, একটা সূরাই নাযিল করছে, আলহামদুলিল্লাহ কর। এরপরে নারী উন্নয়ন, নারী ও শিশু উন্নয়ন নিয়ে আসেনি মহাগ্রন্থ আল কোরআন। নারী উন্নয়ন নিয়ে একটা ওই মন্ত্রণালয় পরিচালনার জন্য কয়েকটা সূরাই আছে নারীর নামে, একটা সূরা সূরাতুন নিসা, সূরা তালাক, তাহরিম, সূরা মুজাদালা, সূরা আরাফ, সূরা তাওবা, আলে ইমরান, বাকারা, অসংখ্য আয়াতে নারীকে নিয়ে আসেনি? কথা বলেন, আসেনি? তা আপনি কিভাবে বলেন মহাগ্রন্থ আল কোরআনের সাথে ধর্মের কোন রাজনীতির কোন সম্পর্ক?
এরা একই সুরে কথা বলে তাগুতেরা, এদের স্টিকার যাই লাগুক আসলে এরা এক। ওদের নিয়ত কি? এক। মুসলমান ফিরে আসো জান্নাতের দিকে, ফিরে আসো কোরআনের দিকে, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর হস্তে ক্ষুদ্রতম স্বার্থের জন্য পরকাল জলাঞ্জলি দিও না। তাইলে এই জন্য বললাম আর কি, নামাজের কথাটা, রোজার কথা তো আছেই, সিলেবাসটা শেষ করে দিছে, কলেজ থেকে স্টাডিজটা দূর করে দিছে। অথচ কথা ছিল সেনাবাহিনীতে ফিফটি পার্সেন্ট ওলামায়ে কেরাম রাখার জন্য, তাদেরকে তালিম তরবিয়ত দেওয়ার জন্য, পুলিশ বিভাগে, ইউনিভার্সিটিতে, উল্টা মাদ্রাসাতে আরো কেমনে সার ঢুকানো যায়, সার ঢুকায়। দরকার ছিল কলেজে হুজুর ঢুকাইবার। হ্যাঁ, এদিন না এক রাত আমার কয় আপনার বাড়ির লোকে থান, তারপরে আপনার আমি তাই আমার বাড়ির পাশে আপনার বাড়ি মিয়া,
ঠিক আছে তো।
আর জায়গা পান না, রংবাজি করেন, আমার বাড়ি পাশে আপনার বাড়ি, আপনি কি তেমন দেখান? কলেজে হুজুর থাকার কথা ছিল, কথা বলেন। ওলামায়ে কেরামের বঞ্চিত করতে করতে অনকন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী। ফ্যাশনটা কি? আমার প্রিয় স্টুডেন্টদেরকে একটা লেকচার দিই, কয়জন বক্তা টাকা নেয় বাংলাদেশে? অল্প কিছু লোক, তাদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে এই পয়সাটা নেয়, অগ্রিম পয়সাটা নেয় অনেক বক্তা। কেন? ছাত্ররা পড়ি মাস শেষের আগে দেয় জায়গা। আমরা লাকসাম কলেজ নফজন্য স্যার গভর্নমেন্ট কলেজে পড়ছি, আমাদের ইংরেজি স্যার ছিল, স্যারে কয় রফিক আগে তোমরা দুইশো টাকা করে করিমের কাছে বা জনির কাছে জমা দাও। কি রে স্যার এত ভালো মানুষ, এটা আগে লইয়ালা, কারণ হলো মাস হইবার আগে দায় জায়গায়। ওয়াজ করি সদ্য গ্রাম এক জায়গা ওয়াজ করছি, হাদিয়া দিবার রক্তে কয় আমরা কি আপনার দাওয়াত দিছি নাই? কইলাম তো পঞ্চাশ হাজার লোকের সামনে ওয়াজ করলাম তো আর আইন লোকে ওইটা কইতে ইতেন না, আমরা কেমনে আইছিলাম নাই। আহ, এই একটা ঘন্টার জন্য আমাদেরকে কয় ঘন্টা পড়তে হয়, কত ঘন্টা জার্নি করা লাগে। আমরা যদি অ্যাডভোকেটশিপ প্র্যাকটিস করতাম, দেড় দুই কোটি টাকা সুপ্রিম কোর্ট থেকে ওইভাবে আইন সহায়তা দিয়ে নেওয়া কোনো অসুবিধা ছিল না। এমবিবিএস ডাক্তার হইলে, যদি ব্রেনের ডাক্তার হইতাম তো তো তোর ব্রেনেরা কোবাই কাড়ি ষাট সত্তর লাখ লইতাম। ডাক্তারকে বদনামি করস, ডাক্তারে কইছিলি তোরে যাই পারলাই। আরো সিলে খুলবার সময় ডাক্তারের আব্বা বলাছে, আব্বা মা গো মা গো, আব্বা গো আব্বা গো।
বদনামি করস আর আব্বাও কস। তো ডাক্তারে তোরে ধর ষাট লাখ তিরিশ লাখ নিল, নিউরো সায়েন্সের ট্রাইব্যুনাল বসি আষ্ট দশজন ডাক্তার তোরে পরীক্ষা করলো, তো তুই তো এমন মরবে বা ভালো হইলো স্ট্রোক হতো না, ক বছর দুই বছর শরীর এটা তো এমনি শেষ। আর আমরা তোরে এমন ট্রিটমেন্ট করতেছি তোরে দেহখানি যাতে জাহান্নামের আযাব থেকে অনাদি অনন্তকালের জন্য বেঁচে জান্নাতে যায়। তো বড় ডাক্তার কারা? বড় ডাক্তার কারা? তামাম পৃথিবীর রাষ্ট্রপতি, পাইলট, পরমাণু বোমা বিশেষজ্ঞ, মোবাইল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার বিশেষজ্ঞ, যত বিজ্ঞানী আছে সবার চেয়ে বেশি হাদিয়া ডাঙ্গরে দিবি, সোজা কথা। তো এই ড্যান্সারের ঘর নায়ক নায়িকা তো একটা কনসার্টে দশ কোটি টাকা যায়, পাঁচ কোটি টাকা বাজেট খরচ। ওলামায়ে কেরামের ক টাকা দিছ? কি এর ব্যবসায়ী কস? এটা তারা টিচিং দিয়ে পয়সা নেয়। আল্লাহ আকিজ গ্রুপকে তুমি কবুল করো। আদ্দিন ফাউন্ডেশন আকিজ গ্রুপ নবীজির জন্য আল্লাহর জন্য একটা মাহফিল করি তারা দেখা দিছে, কোটি কোটি টাকা তারা কোরআনের জন্য খরচ করে। এর চেয়ে দশ হাজার শিল্পপতি আছেন বাংলাদেশে, তা আপনারা দশ হাজার মাহফিল করলে তো সারে, কথা ঠিক কিনা? আবার নেতা আছেন বিশ হাজার, আপনারা নেতারা সৌজন্য একখান মাহফিল করেন না। কামকা আঙ্গরের ধর্ম ব্যবসায়ী কর লাগতো না, আপনারা যে গাড়িতে চলেন আঙ্গরে এত নিচের গাড়ি দেন না, অসুবিধা নাই। হ্যাঁ, তো হুজুরের হেলিকপ্টারও চলে। না, এই বিমান পর্যটন মন্ত্রণালয়ের ষাটটা আয়াত আল্লাহ বলছেন, ওয়াত-তায়রু মাহশুরাতুন কুল্লুল্লাহু আওয়াব। এই বিমানের প্রযুক্তি দিছে মহাগ্রন্থ আল কোরআন। আলেমের দোয়া বিমান আবিষ্কার হয়েছে। প্রত্যেকটা বক্তা আলেমকে এক একটা প্রাইভেট বিমান দেওয়া দরকার। আমিন ক ঠিক তো আসতে কর, অটোর মধ্যেও তো উঠাচ্ছা। ইমাম সাহেবের ঘরে এক কান হুন্ডা তুই উপহার দিলি না, হুজুরে যে সাইকেল চালাই আইয়ে মসজিদ ছাগলের জন্য তোর দৌড় দেয়, ছাগলে মানুষের রোয়া খায়, সাহায্যে মাঠঘাটে জন্না জন্নার করে দে আঙ্গ সানফুর শাহ মসজিদের খতিব সাইকেল লয়ে আইয়ে লাগছে, জোরে রুখতে তাড়াতাড়ি দাওয়াত খাইছে দেরি হয়ে গেছে, ঠাস ঠাস ছাগলের কি এরকম বিদঘুটে আওয়াজ তো দুনিয়াতে শুনলাম না, ছাগলের রোয়া মুখলে। তুই হুজুরের একখান ফোনে এক সাইকেল দিচ্ছ, একখান হুন্ডা দিচ্ছ, হুজুরের কষ্ট ধর্ম ব্যবসায়ী পুরা সিজন মাহফিল করি গাড়ি এনে ডেমারিজ বিশ লাখ টাকার উপরে। কিতা করছি, একটা মিনিটও তো ব্যবসার জন্য চিন্তা করি না, মন চায় তোকে নির্যাতনে ব্যবসা করি। আবার কই আল্লাহ জাতির কি হবে যদি ব্যবসার দিকে মন মাথাটা দিই? তুমি তো মাথাটা দিছো তোমার জন্য, তাদের জন্য ওয়াকফ করে দিলাম আল্লাহ। তাদেরকে কিভাবে কোন টেকনিকে তাদেরকে জান্নাতের দিকে আনা যায়, সবসময় তো শুইলেও এটা চিন্তা করি, গাইড বইলেও এটা চিন্তা করি, একটা কিছু দৃশ্য দেখলে সেখান থেকে শিখি কেমনে তো করে প্রিজাইড করন যায়, কেমনে তো করে আনন্দ যায় আল্লাহর দিনের দিকে। বাদাম বেচলেও তো কবিরাট, আমার মনে হয় আমি তিন চার হাজার পাঁচ হাজার টাকার বাদাম বেচতে পারি, যে টেকনিক আমার জানা আছে। হাফ খেলা দেয়াইলেও তো মোটামুটি বালা দেখাইতে পারবো। যদি সালসা বেশি সালসা, বুঝলি? ইসলামী আন্দোলনে যখন দায়িত্বশীল ছিলাম, বিভিন্ন যখন ইমার্জেন্সি প্রোগ্রামে যাইতাম তে এনজয়ের জন্য, এই যে আমরা সালসা যদি বেশি, আমার লগে বাংলাদেশের কোনো কোম্পানির সালসা বেশি টিকবে না। কে বলেছে যৌবনতা ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা হান্ড্রেড পার্সেন্ট যৌবনতার অফার দিয়ে থাকি। আপনি আশি বছরের বুড়ো না, টেনশনের কোনো কারণ নেই, আপনি টকবগে যুবক হয়ে যাবেন। শুধু আমার এই কোম্পানির পক্ষ থেকে একটা ফাইল কিনে নেবেন। রাইফেল আছে, বুলেট নেই, নো টেনশন, আমার ওষুধ খেলে বুলেট চলে আসবে। তবে খাওয়ার নিয়ম আকাশের আগা বাতাসের মূল। একটা ফাইল নিয়ে যান, দুই শত টাকা। এসেছি শুধুমাত্র জীবনে একবার কবিরহাটে কোম্পানির প্রচারের জন্য, আর জীবনে আসবো না। আমরা প্রচারের জন্য এসেছি। সৌভাগ্যবান মহাপুরুষেরা আজকে আমার হাত থেকে ফাইল নিয়ে যাবে মাত্র দুই শত টাকা। বুড়িগারা মুখ বাঁধি বাঁধি ফাইল নিয়ে যাবে। আহারে আল্লাহ, নবীরে কো মাজনুন, পাগল, সাহের, তারপর আধা পাগল, কবি, গণক, গায়ক, মাথা ঠিক নাই। বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের গালিগালাজ গুলা করতো। তুই মুসলমানের ছেলে হই আলেমদেরকে কটূক্তি করস, আলেমদেরকে খারাপ কমেন্টস করস, তুই নিজের নিজে বিবেক খরচ কর। তুই তোর কলমে আমারে মাফস কি জন্য? তুই তোরে মাপ। আমারে আরেকজন আলেমে কমেন্টস করব যে আমার সমকক্ষ, সে আমাকে কারেকশন দিবে, আফসারি ভাই এই জিনিসটা এইভাবে হইতো। ও মা, আমরা মাসলা দিলে পাবলিকে কমেন্টস করে। নাউজুবিল্লাহ। ক নবীর শেষ কথা কি? নামাজ। আল্লাহর প্রথম বিচার কি? জান্নাতে চাবি কি? এবার তুই না পড়লে আহা, এই আল্লাহর বেদাত শুরু করে দিছে। আল্লাহ হেদায়েত করো। আমি এখন আপনাকে পয়সার কিটা বাদিল্লা, এখন সাগুয়ের হানি খায়, খেতে উঠে দিতে যদি চা খায় গৃহস্থ কন্যাইব। কালকে আমার প্রজেক্টে হাতে সিগারেট টানি ডালাই হালার হাতে দিছি একটা বেয়াদব কটে হাজিরে আইবি বিশটা সিগারেট টানিতে আর সামনে চেনে নোয়ারে। আয় এতটি টিয়ার লই যাই, এতটি মানুষ হাত দিকে চায় রয়েছে, আয় সাগুয়ের হানি খাই ওয়াজ করি, এটা যায় যাবো। এই সমস্ত দোকানদারি আর ইয়ানো নাই। আবার অনেক হুজুর গরম লাগে, বেশে বেশে রোয়া খেতা বা দিল্লা দে দে গাম হরে না, এই সময় বেছে নি গৃহস্থের কেউ গৃহস্থের ওলা লাগে। এখন তোরা গৃহস্থ, আয় তোকে বা দিল্লা, তোরা শেখ দিন আমার থেকে। আল্লাহ তুমি আমাকে তাদের বদিল্লা হিসেবে কবুল করো। আয় কোরআনের বদিল্লা হইল আর সারে কোরআন তোরা তার হক আর কস, অসুবিধা কি? কবুলের মালিক কে? কারণ এগুলা দৃষ্টিকটু। এই যে ভিডিওগুলো সারা বিশ্ব চলে যাবে, কেউ বাংলাদেশের আলেমেরা বলবো রাক্ষস, আবার বেঁচে দে কেউ হুরেরা চল্লিশ কোটি মানুষের একটা টেবিল ফ্যান নাই, পুরো জাতি বেজ্জিতি। ভিডিওটা তো শুধু আমরা দেখবো না, আজকে ফজরের আগে আগে তো দশ কোটি মানুষের ভিডিওটা দেখে ফেলবে সারা ওয়ার্ল্ডে। এই জন্য সিস্টেমে গরম যদ্দূরে লাগক, হেড হবক যদ্দূরে লাগক, কোনো অসুবিধা নাই। রেডি? এখন হুন, একবারে নামাজ পড়বি তুই হইসতে জীবনে জোহরের নামাজ, স্কুল তো আয়তে হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছ, জীবনে আর কোনো বালা কাম নাই। ফেরেশতারা কইবে আল্লাহ কথা কইও না আমি যান, আল্লাহ জসিম তো মরে গেছে, তা এতের কিতে আছে? আমল নামাজ শূন্য, আর শেষ আমল কিতে চাও না? আল্লাহ আজ জোর নামাজ হচ্ছে কলেজও ঢাকা ইউনিভার্সিটিত, এ বস ইয়া কবিরহাট শাহ স্কুল, মাইয়াগা শারমিন কমন রুম ইয়া পড়ছে, মাইয়ার নাম হইলে যেন তার আত্মা হুর হুর করে। এতক্ষণ এত আয়াত এত হাদিস কইলাম, তুই যে কে কইলি না, খোদবা বেচার সময় তো তুই এমনি মাটির তলে হাঁদাই আসিলি, এই জন্য তোর নসিবে বিয়া নাই, এত খাম খাম করিচ্ছা। ধৈর্য ধর, নামাজ পড়, কাজ কর, দেশের উন্নয়নে কাজ কর, খাদ্য উৎপাদন কর, চাকরি বাকরি হোক, আল্লাহর পক্ষ থেকে বিয়া নাজিল হইব। এটাও আছে, কোনো আনতে যে মিস নাই। তো এখন হন কিতা কইছিলাম, ও ফেরেশতারা কয় আল্লাহ শুধু আজ এত জোর নামাজ হচ্ছে, জীবন আর নামাজও হয় না, পারে শেষ, all wells that ends well. আমার বান্দা শেষ আমলটাই ছিল জোহরের নামাজ, এই জোহরের নামাজের বরকতে আমি আমার আল বান্দাকে ক্ষমা করে দিলাম। ও যুবক, পাঁচ ওয়াক্ত তুই হরস চাইছে থাক, তোর বাদ দিলাম, জোহর নামাজটা তো স্কুলে উঠতে আরস। ও তরুণী বোনেরা সুন্দর করে অজু করি কমন রুমে এই ফ্লোরে নামাজ পড়িয়ে লেবে। আচ্ছা বারো রাকাত ধরতে তো কষ্ট, এতক্ষণ কেন উঠবি, পনেরো মিনিট বিরতি থাক, চার রাকাত জোরের ফরজটা হর। আসরের সময় যখন খেলতে যাস থাকবে, এটা বাদ দিলাম, থাক বাদ দে। মাগরিবের রক্ত তো আধ দোষ হাত দিলে আতিয়ানে দুধ বাড়াই দেও, শুধু নিয়তটা করলে মুখে মুখে নিয়ত লাগতো না, মনে মনে আল্লাহ অজু করিয়ে মুখ ধুয়ে লেবি, চুলিটা বাম্পার লেবি, ঠ্যাং দিবি, অজু হয়ে গেছে। হয়েছে নি? হয়েছে নি? তো জোর মাগরিব তিন তিন রাখা থরসা, আর দুই টাকা তেন মারি দিস, হাঁস টাকা তুই গেছে থাকবই। এসা যেন ঘুমের জোরে আলসি লাগে, হাত দিস অজু গেছে গা, থাক শীতে এটা দরকার নেই। ফজরে যান তুই ও তো হাসা বাদ দিলাম, সিলেবাস কমাইলাম, থাক। তুই কিতা শুরু করবি? হ্যাঁ, জোর স্কুলে জোর আর কিতা করবি? মাগরিব দুই অক্ত, দুই অক্ত হইলে সারব, দুই অক্ত। তখন জোর কবুল হয়েছে কেন বুঝবি? আসরের বেলা তোর গা সইটারা শুরু হয়ে যাবে। আগে এক মাস এটা প্র্যাকটিস কর, অল্প অল্প, এক মাস আগে জোর শুরু কর স্কুলও, তোর আর ডোজ কমাই দিলাম, দেখবি ইনশাল্লাহ তোর পাঁচ ওয়াক্ত নামাজ তোর পাবন্দি হয়ে যাবে, কন্টিনিউ হয়ে যাবে। আমরা নামাজ না পড়লে তো মরে যেতাম লাগি মনে হয় যেন, নামাজটা না পড়লে মনে হয় যেন মরেই যাইম গে, বাত হজম হয় না। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে নামাজি বানাও। এত সুন্দর মাথা কেমনে হারাইবা, তোমার মায়া লাগে না? ও রব, আমার ফ্যান্ডেলে আম্মাজিরা দুইটা প্রজেক্টে আমার বয়ান।